জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি আজকে দেরি করছে, এখনও পর্যন্ত মাসি আসেনি, 9টা বাজে। তো এখন যাব রান্নাঘরে। আমার হাজব্যান্ড ব্রাশ করুক, ব্রাশ করা এখনও হয়নি, দেরি করেই উঠেছি, যেহেতু শরীরটা খারাপ আমার হাজব্যান্ডের, তো এই জন্য ওকে একটু দেরি করেই উঠতে বললাম যে রাত্রির করেই তো শোয়া হয়, রোজ 2টো 1:30 এরকম হয়ে যায়। তো সেই জন্য অনেকটা দেরি করে উঠেছে, উঠে তাই একটু পাম্প চালালো, ওইসব করতে তো সময় লাগে, তো তার জন্য সব করে এসে তারপরে এবার ব্রাশ করবো, এবার কফি করবো। কফি পাতা নিয়ে এসছে আমার হাজব্যান্ড, তো কফি করবো, তো কফি খাবো আজকে। এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে বললাম না, কফি খেতে আমাদের খুব ভালো লাগে, কিন্তু গরমকালে না কফি খেতে ভালো লাগে না, তখন মনে হয় একটু চা খাই। আবার মাঝে মধ্যে শীতকালে চা খেতেও ভালো লাগে কফির জায়গায়, একঘেয়েমি যখন হয়ে যায়। তো ঠিক আছে, এখন খাই কদিন একটু কফি, কফি খেতে ইচ্ছে করছে, তো ঠান্ডা ঠান্ডা পড়ছে তার জন্য। তো ওয়েদার বেশ ভালোই আছে। আর মাসি কখন আসবে জানি না, এই দেরি করলে আমার সব দিকে দেরি। তাও তো আজকে আমার হাজব্যান্ড খেয়ে যাবে না বলে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে বলে তাও আমার একটা দিকে নিশ্চিন্ত, রান্না করতে হবে না, যা আছে ওই টুকটাক আমার আর আমার ছেলের করলেই হয়ে যাবে। কিন্তু যদি খেয়ে যায় তো বলুন আমার পক্ষে সম্ভব এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করে দেওয়া, একা হাতে গোটা সব কিছু করা, সেটা বোঝে না মাসিকে। কতবার বলি, যখন নিজের দরকার হবে তখন 8:30 বাজতে না বাজতে চলে আসবে, আর যখন আমার দরকার হবে তো বললেও আসবে না। তো এটা আর রোজকারই কথা, আপনাদের সব সময় বলি। তো যাক গিয়ে ঠিক আছে, চলুন এখন যাই, এখন আমার হাজব্যান্ড ব্রাশ করুক, তারপরে গিয়ে কফিটা করি, আমি পরে আসছি, চলুন। আর ছেলের আন্টি আসবে, ছেলেকে একটু পরে তুলবো, আপাতত এখন একটু শুক, আমি পরে তুলবো। তো চলুন পরে আসছি। চা করতে চলে এসেছি, আজকে চাই খাবো আমি আর হাজব্যান্ড। আদা চিনি দিয়ে দিয়েছি, আর এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। তো চলুন আগে চাটা ফুটুক, তার চা পাতা দেবো। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছে। আর ওই যে মাসি কাজ করছে ওখানে। তো চলুন ভালো করে ফোটাই, ফুটিয়ে আমার হাজব্যান্ডকে পাউরুটি দেবো। ও চা দিয়ে পাউরুটি খাবে বলেই চাটা করছি, এই যে পাউরুটি বের করেছি। তো চলুন, এই যে আমার হাজব্যান্ডের, আমি পাউরুটি খাচ্ছি না, ও খাবে। আর এখানে এই দুধটা হচ্ছে হোক ততক্ষণ। তো চলুন আগে চাটা খেয়ে নিই, পরে আসছি।
রান্নাঘরে গেছি ছেলের ব্রেকফাস্ট করতে আর আমার ব্রেকফাস্ট করতে। তো ছেলে আজকে অনেক দিন ধরেই পাউরুটি খাবে বলছিল, পোচ দিয়ে, মানে পোচ মাখন পাউরুটি আর পোচ করে দেবো। তো পোচটাও করছি, আমারটাও করবো, একটু পরে করব। যেহেতু আমি চা বিস্কুট খেয়েছিলাম বলে ছেলের আন্টি আসবে, ওকে তাড়াতাড়ি করে করে দিচ্ছি। আর ওইদিকে জলটা ভর্তি করতে বসিয়ে দিয়েছি, খাবার জল। আর আমার হাজবেন্ড তো খেয়ে যাবে না, জানেন, আগেও বলেছি, তো ওর জন্য অত তাড়া নেই, যা আছে আমাদের একটু ভাত করলে আলু সেদ্ধ করলেই হয়ে যাবে। তাই আজকে জলখাবারটা করতে পারছি। যদি রান্নার চাপ থাকতো তাহলে আর জলখাবার করা হয় না। দেখেন তো জলখাবার আমি করতেই পারি না, কারণ কি রান্নাতে এত তাড়া থাকে। তো ছেলে খুব খুশি খেয়েছে, তাও একটা পাউরুটি খায়নি, ওটা আমাকে দিয়ে দিয়েছে। তো আমার পেট তো আজকে বেশ ভালোই রকম ভরে গেছে। দুপুরে ভাত খেয়েছি, খাইনি তা না, এত ভালো রান্না কেউ কি ছাড়ে, ডাল ভাত এইসব তো মোটামুটি খেয়েছি, কিন্তু পোচটাও ভালো লাগলো খেতে। বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা বের করব, পাঁপড় ভাজা আছে ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড তো বাইরে খাবে, আমি আগেও বলেছি। তো এখন বাজে হচ্ছে 11:10, ছেলের আন্টি চলে এসছে। তো আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, পুজো করতেও বসে গেছে, ও বেরিয়ে যাবে একটু পরে। তো চলুন পরে বেরিয়ে যাচ্ছে। শরীর কেমন গো তোমার? ঠিক আছে, দেখে শুনে যেও, খেয়ে নিও। ওই যে আমার হাজব্যান্ড, বললাম না স্কুটিটা সারিয়ে নিয়ে এসছে, তাও বেশি চালাচ্ছে না, কদিন চালাতে পারে দেখি। স্কুটিটা নিয়ে এত ভোগা ভুগলো, মানে কি বলবো জানি না কি হবে, স্কুটিটা কতদিন চলবে। হ্যাঁ চলুন, ওইদিকে চলে যাচ্ছে, যাক আমি পরে আসছি আবার। আজকে দুপুরের খাবার এটা হচ্ছে আমার ছেলের, এইটা আমার আলু সেদ্ধ মেখে নিয়েছি, পাঁপড় ভাজা আর ডাল। চলুন লেবু কেটে নিয়েছি, ছেলে তো আগেই পাঁপড় ভাজা খেতে শুরু করে দিয়েছে, ওভাবে খায় নাকি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। এখন 2:30 বাজে, যেহেতু আজকে সকালবেলা জল খাবার খেয়েছিলাম বলে পেটটা ভর্তি ছিল, তাই না বাবা? না করে না, রেখে দাও, রেখে দাও, আমি ঢেলে দিচ্ছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আমার ছেলে আমার চিরুনিটা পরিষ্কার করবে বলে নিয়েছে, নিয়ে দাঁত খোঁচানোর কাঠি দিয়ে খোঁচাচ্ছে। দেখুন ও মানে অনেক দিন ধরেই করবো করবো ভাবছি, কিন্তু করতে পারছিলাম না, কারণ কি কদিন তো পুজো আচ্ছা সব দিয়েই গেল। তো সেই জন্য ও বললো মামা আমি করবো, মানে যতটা মানে পড়াশোনা না করে ফাঁকি মারতে পারে। তাই দেখুন এখানে করছে, তখন বাধ্য হয়ে আমাকে আবার নিতে হলো, কারণ কি ও জল এত যদি ঘাটের তো ঠান্ডা লেগে যাবে, তার জন্য ও নিজেরটাও নিয়ে এসেছিলো চিরুনি, নিয়ে এসে ও পরে করছিল, আমি আবার ওর কাছ থেকে নিয়ে, কাজ তো কমায় না কাজ বাড়ায় উল্টে। দেখুন নিচে কত ফেলে রেখে দিয়েছে নোংরাগুলো সব। এই হচ্ছে কাজ, আমার নাকি কমাচ্ছে ও। গুড ইভিনিং, এখন 3:45 বাজে, দেখতেই পেলেন ছেলে আমার কাজ বাড়ালো, কাজ কমানোর জায়গায় ও বাড়িয়ে দিল। এমন ও আমার চিরুনি পরিষ্কার করছে, পুরো নিচে পুরো ছড়িয়ে একেকার করেছে। আমি তারপর একটুখানি হাত লাগালাম, নাহলে তো ও করতে সারাদিন জল ঘেটে ঘেটে একদম অবস্থা খারাপ করে দেবে। এমনিতেই তো বলছি ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমার হাজব্যান্ডের ঠান্ডা লেগেছে, আবার ও যদি এরকমভাবে জল ঘাঁটতে থাকে তাহলে ওর আবার কবে লেগে যাবে। সেই জন্যই আমি বারণ করলাম, তাও করবে, কথা কি আর শোনে, তাও নিজের চিরুনিটা নিয়ে এসে আবার করতে লাগলো, আমারটা নিয়ে নিলাম, আবার ওরটাও আমি করে দিলাম, করে দিয়ে এসে এই বসলাম। মানে বললাম না কাজ কমাবে কি, ও কাজ শুধু বাড়াবে, ও আমার কাজ কি কমাবে। তো যাক গিয়ে দুপুরবেলা খুব ভালো খেয়েছি, ওই আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, ডাল দিয়ে আর কিছু। যেহেতু সকালে জলখাবারটা বললাম না মোটা করে খেয়েছিলাম, তো তার জন্য পেটে অতটা খিদে ছিল না, কিন্তু যতটুকু খেয়েছি খুব ভালো খেয়েছি, তৃপ্তি করে খেয়েছি, লেবু দিয়ে খুব ভালো খেয়েছি। আমার হাজব্যান্ড বাইরে খেয়ে নিয়েছে, কি খেয়েছে আমি অবশ্য জানি না, ওই সবজি ভাতই খাবে, আমি ফোন করিনি, কাজের মধ্যে থাকে তো কখনো খায় না খায়, আমাকে ঠিক সন্ধ্যেবেলা নাগাদ জানিয়ে দেয়, বিকেলবেলা সন্ধ্যে নাগাদ নাগাদ।
এই সময়টা ওর কাজের চাপটা খুব বেশি থাকে। তো যাই হোক, এখন আমি একটু রেস্ট নেবো। বিকেলবেলা তো পড়ানো আছে, ছেলের আন্টিও আছে, তো পড়বে। আর আজকে একটু পরোটা করানো হবে রাত্রিবেলা, আমার হাজব্যান্ড বলেছে একটু পরোটা খাবে। আর তরকারি বলেছে আমি নিয়ে আসবো, আলুর দম বা কিছু অন্য কিছু, বাড়িতে কিছু করতে হবে না এখন, সবজি মাছ সব বারন্ত। আমার হাজব্যান্ড বলছে এখন আমি যেতেও পারবো না, আনতেও পারবো না, এখন যা আছে এই দিয়ে চালাও, আর দুটো তিনটে দিন বাকি আছে ধনতেরাসটা যাক, তারপর না হয় আমি বাজার টাজার করে যেমন আবার সব কিছু করে নিয়ে আসবো। তো সেইভাবেই চালাচ্ছি, যা আছে আগের দিনের দিনের দিনে আলু সেদ্ধ এইসব খেয়েই চালাচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। তো ঠিক আছে, চলুন আপাতত একটু একটু রেস্ট নিয়ে আমি পরে আবার বিকেলে আসছি। আর ছেলে এখনও কিন্তু পড়তে বসেনি, দেখুন। কিরে যা পড়তে যা, দেখেছেন আবার হাসছে। তো চলুন বিকেলে আসছি। সন্ধে দিতে বসে গেছে, এই বসেছে সবে, তাও আমার বকাতে। এখন বাজে 6:45, মাসি কাজ করে চলে গেছে। আর আমার স্টুডেন্ট এই যে এসে গেছে, পড়তে দিয়েছি, অঙ্ক করতে দিয়েছি, অঙ্ক করছে। তো ইনি এখন ওনার খিদে পেয়েছে, তো একটা নতুন ম্যাগি মানে আনা হয়েছে, এনেছে, দেখা যাক এটা খেতে। এই যে নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন জিম্বা, তো এটা খাবে, করে দেবো।
জিম্বা কোম্পানির নাম।
যাই হোক, জিম্বা কোম্পানির নাম নাকি, হ্যাঁ এটার নামই জিম্বা, জিম্বা। তো চলুন দেখা যাক এটা করে দিই কেমন খেতে হয়। নতুন এনেছে বলছে খেয়ে দেখতে, তাই ছেলে নিয়ে এসছে, আমি পয়সা দিয়েছিলাম, তো খাক। চলুন দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করবো কেমন খেতে। ছেলেকে ওই যে নতুন যে ম্যাগি, ম্যাগি ঠিক বলা যায় না, যেটা নিয়ে এসছে নুডলসটা, তো সেটাই আমার ছেলে তো খুব এক্সাইটেড, দেখতেই পাচ্ছেন ও খাবে বলে নতুন জিনিস ট্রাই করতে আমার ছেলে খুব পছন্দ করে। তো এখানে একটু নুন দিলাম, নুন একটু কম থাকে, তো এখানে জলের মধ্যে যেমন করি আমরা ম্যাগি নুডলস সেরকমই। আর এর মধ্যে দেখলাম একটা মানে মানে মশলা দু রকমের দিয়েছে, আর একটা তেলের মতো, এই যে এটা তেলের মতো দিয়েছে, তো ওইটা মিক্সড করে দিলাম একেবারে। তো এইটা আরেকটাও দিয়েছে, তো ভালো করে নেড়ে ছেড়ে আমার ছেলে আমি একটু ট্রাই করলাম, বেশ ভালোই খেতে। আমার মনে হচ্ছে এটা আটার নুডলস, এটা মনে হয় ময়দার নয়, সেই জন্য একটু লালচে কালার, খেতে দারুণ কিন্তু। ইভিনিং, এখন 8:15 বাজতে চললো। আমার স্টুডেন্টকে একটু আগে 5 মিনিট হয়েছে ছেড়ে দিয়েছি, আমার ছেলের আন্টিও চলে এসছে, তাও 15 মিনিট মতো হয়ে গেছে, পড়তে বসে গেছে। এখনও পর্যন্ত রুটি করতে আসেনি। আজকে তো পরোটা করানোর কথা ছিল, আমার হাজব্যান্ড এসেছিলো একটুখানি কাজেতে, তো তখন বললো আজকে আর পরোটা করিও না, পরোটা খেতে ইচ্ছা করছে না, বরঞ্চ তুমি রুটিই করাও। তো এরকমই আমার হাজব্যান্ড করে, সকাল থেকে বলবে হ্যাঁ পরোটা খাবো পরোটা খাবো, তারপর হঠাৎ করে ফোন করে বলবে, নাহলে বাড়িতে আসলে বলবে যে বরঞ্চ রুটি করো। আমি জানি ও পরোটা খেতে পারে না, ওই আমাকে রাত্রিবেলা সেঁকে দিতে হয়, তো তার জন্য ও বললো আমার ভালো লাগছে না পরোটা খেতে, বরঞ্চ রুটি করাও, আরেকটা কিছু নিয়ে আসবো খেয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো কালকে আগামীকাল মানে তো সবই তো বারণ, তো কিছুই তো নেই, মানে বলতে গেলে সবজিপাতিও নেই, শুধু একটু আলু পড়ে রয়েছে, কতই বা আলু সেদ্ধ ডাল এইসব খাওয়া যায় বা ডিম খাওয়া যায়। তো আমি বলেছি একটু পনির নিয়ে আসো, এবার আমার হাজব্যান্ড আবার পনির খায় না, তো আমি বললাম তুমি তো বাইরেই খাবে বলছো, যদি খাও পনির তাহলে খেয়ে নাও, আর নাহলে তুমি যদি তাড়াতাড়ি বেরিয়ে যাও, তুমি বাইরে খেয়ে নিচ্ছ, তাহলে তুমি বাইরে খেয়ে নেবে, আমরা তাহলে পনির খাবো এই সকালবেলা, রাত্রিবেলা বাইরে রোজ রোজ খেতে না আর ইচ্ছে করছে না সত্যি কথা। তো তার জন্যই ভাবছি পনির করবো, রাত্রিরের জন্যও রাখবো সকালের জন্যও রাখবো।
তো ঠিক আছে, দেখি কখন আসে, ফোন করে বলে দিলাম পরোটা হবে না রুটি হবে, তো তাই বললে ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি, দেখা যাক কখন আসে। তো চলুন পরে আসছি।
রাত্রিরের খাবার এই মাত্র আমার হাজব্যান্ড ঢুকলো, নিয়ে আসলো, অর্ডার করে দিয়েছিল, তো আমার রাস্তায় দেখা হয়ে গেছিলো, তো নিয়ে চলে এসছে। আর এই যে নিনি, ভালো খেতে? ভালোই বেশ বল, প্রত্যেক দিন এখন রাত্রিরে কদিন চলছে পাপার কাজ আছে বলে। তোর শুধু একার নয়, আমারও তাই। ঠিক আছে চলুন, ও খাওয়া দাওয়া করুক, আবার আমি আর আমার হাজব্যান্ড খাবো।
রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 11:45 বেজে গেছে অলরেডি। তো মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, তারপরে চাল ভেজানো। কালকে আমার হাজব্যান্ডই বললো যে তা চিকেন নিয়ে আসবো, বললাম যে হ্যাঁ তাহলে চিকেন নিয়ে আসো, বাইরে থেকে খেতে আর কতই বা ভালো লাগে, চিকেনই তো খাচ্ছি, তাহলে চিকেন রান্না না করার কী আছে। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের সময় হচ্ছে না যে আনবে সকালবেলা, কালকে তো এমনি ঠাকুরের মালা আনতে যাবে, তখন তাও তো অনেক কিছু জিনিস আনতে হবে, আলু বাড়ন্ত, পেঁয়াজ বাড়ন্ত, আদা রসুনের পেস্ট আনি সেটা বাড়ন্ত, সব কিছুই বলতে গেলে অনেক শেষ। যতক্ষণ না ও বাজার করবে ততক্ষণ কিছুই করতে পারবো না। এখন দেখা যাক কি আনে, কতটা কি আনতে পারবে জানি না। ছেলেকে দিয়ে তাহলে বেলাতে আবার আটা ময়দা আনতে হবে, আটা না ময়দা আনতে হবে, সব রকমই তো আনতে হবে না এখন, যেহেতু এই মাস কামারি বাজার এই মাসে এখনও করাই হয়নি। তো যাক ঠিক আছে চলুন, ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।